Hello Phearts, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। তো আগের ভিডিওটা তোমরা হাফ দেখেছিলে, এখন কিন্তু আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো ওকে কিন্তু ওখানে স্নান করাতে নিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমি এখানে ওকে ভেবেছিলাম দু একটা ফটো তুলবো, বাট ও জলের মধ্যে বসছেই না, তো এমনিতেই কয়েকটা ক্লিক করে নিয়েছি। এখন ওকে স্নান করিয়ে নিয়ে ঘরে চলে যাব। এদিকে আবার বোনকে স্নান করাতে করাতে কিন্তু চলে এসেছে আইসক্রিম। তো মামা আমাদের সবাইকে কিন্তু আইসক্রিমের ট্রিট দিচ্ছে।
কিন্তু এখনও স্নান টান কিছু হয়নি। এখন অ্যাকচুয়ালি আমার না মনার জন্য খাবার বানাতে দারুণ লাগে। এখন আমি ওর জন্যে বানাবো, পাপা মাছ এনেছে, তো মাছটার নাম কি জানি না, বাট এটা মানে খেতে পারবে ও, বেশি কাঁটা টাটা নেই। তো এই মাছটা আমি এবার বানাবো সব একটু ভেজিটেবলস দিয়ে। তো রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো, ও কিন্তু এখন ঘুমিয়ে গেছে। দেখেছো? উঠলেই কিন্তু আবার শুরু করে দেবে চিল্লা চিল্লি ওর। ও মানে পাউডার লেগে গেছে ওর এখান থেকে। তো ও বেশি এত কচলা কচলি সবাই নিয়ে টানাটানি এসব ভালো লাগে না। একা একা থাকবে, ওর সাথে দূর থেকে কথা বলো, ও খেলবে। আর চুল মুখের তো আমার অবস্থা নেই, এসব বলে লাভ নেই। এখন স্নান করবো আমি, ওর মাছ তরকারিটা করে তারপর স্নান করবো। আর মা এখন অ্যাকচুয়ালি সবার জন্য রান্না করছে, তাই জন্য আমি যাচ্ছি না। তো এখন যাবো, এখন মায়ের রান্না প্রায় শেষ হয়ে গেছে। এখন বাজছে হচ্ছে কি 12:30। এই দেখো, এখন বাজছে 12:30। ওর রান্নাটা করে তারপর আমি স্নান করবো। আর ও উঠে যাবে, 1 ঘন্টা বেশি ও ঘুম হয় না, তো একটার ভিতরে উঠে যাবে, তারপর ওর লাঞ্চটা করে নেবে, ঠিক আছে? তোমাদেরকে বলে গেলাম যে ও উঠবে না, 1 ঘন্টা উঠবে। ও হো হো, এখনই দেখো উঠে গেছে। ও হো হো, ঘাম্মা আরো কাশি হইতেছে রে পাখি। ও কিন্তু ঘুম থেকে উঠেই মা মা চিল্লাতে শুরু করে দেয়। এখন একটু মুডটা ভালো আছে মনে হচ্ছে, তাই জন্যে কিন্তু এখন কান্নাকান্নি করছে না, তাই না? যাই হোক, আমি আর নামটা মুখে নেবো না, নয়তো আবার চিল্লানো শুরু হয়ে যাবে। আচ্ছা, ধরবো না, ধরবো না, দেখছো ও রাগ করে নিচ্ছে কিন্তু ওকে ধরেছি বলে, ধরবো না, তুমি তোমার থাকো। ই হে, কাজল পুরো লেপটে দিয়েছে, দেখো পুরো মুখটুক কালো বানিয়ে দিয়েছে। গরম লাগছে? গরম ঠান্ডা লাগে না গরম লাগে? হ্যাঁ, গরম লাগে না ঠান্ডা লাগে পাখি? হ্যাঁ তোমার নাম কি? জুই। ওর নাম জুই। পাখি এখন কি দিয়ে ভাত খাবে? পাখি এখন ফিশ খাবে। ফিশ খাবে পাখি? মাছ খাবে? মাছ? এ দি, তোমার জন্য মাছ রান্না করব। এ দেখ, মাছ খাবে আজকে পাখি, মাছ খাবে। সকালে কি খেয়েছো? সকালে খিচুড়ি। সকালে আমরা খিচুড়ি খেয়েছি না? খাবে মাছ। হ্যালো গাইস বলো, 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 হ্যালো গাইস বলো তো, বলো তো। বাট ও এই ভাতের অর্ধেকও খাবে কিনা জানা নেই। আর এখানে সবজিগুলোকে ভালোভাবে মেখে খাইয়ে দেবো। তো তোমরা এইভাবে কিন্তু রান্না করতে পারো। আমরা এখন একটু যাচ্ছি বাজারে। তো মিমিতারা যেহেতু কালকে চলে যাবে, তো ওরা একটু বাজারে যাবে, একটু কিছু শপিং টপিং করার আছে তার জন্য। তো মামা আর প্রাচী বনু আগে চলে গেছে, এই যে এখানে মিমি আর মা আসছে। তো চলো যাই, তোমাদেরকে দেখাচ্ছি। আর অ্যাকচুয়ালি এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। কি? আবার কি? তুমি কোথায় যাচ্ছ? টাটা যাচ্ছ? কার সাথে? কার সাথে? এদিকে তাকাও, ওদিকে তাকাও, কার সাথে টাটা যাচ্ছ? হ্যাঁ? পাখি? হ্যাঁ, আসো না। স্পিড শুনে না তোমার কথা।
বাবা হাতে ধরো।
এই তো মোবাইলে টাটা দাও, মোবাইলে। পাখি, তুমি কোথায় এসেছো? হ্যাঁ?
ব্যাকগ্রাউন্ডে জুতা।
কোথায় বলো, জুতো কিনতে এসেছি। কোথায় কিনতে?
জুতা বলো, একটার সাথে একটা ফ্রি। হ্যাঁ, একটা ফটো নিয়ে।
হ্যাঁ। কে এটা? বেবি? বেবিকে বলো, বেবি কি করছো? জিজ্ঞেস করো বেবিকে। হাই বলো, বেবিকে হাই বলো। আচ্ছা ঠিক আছে, বেবি, আগে বেবিকে হাই বলো।
বাবার জুতা, বাবার এরকম জুতা।
ঠিক আছে, আগে বেবিকে হাই বলো। বলো হাই। হ, হ, বাবার জুতা।
বাবা।
বেবি, বনু কোথায় বসবে? তুমি বসেছো তো, বনু বসবে না। বনু বসো, যাও। কোথায় বসবো? জুতা খুললে যা, জুতা খুললে যাবে। আমি কোথায় বসবো? এখানে বসবো? ও, ওখানে বসবো। তুমি বসবে না? তুমি বসবে না? না, না, যায় না। বনি বসে। পড়বে, পড়বে, দাঁড়াও, পড়বে কিন্তু। এই, দৌড়াবে না, দৌড়াবে না কিন্তু, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাও, হেঁটে হেঁটে যাও, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাও। হ্যাঁ, সুন্দরভাবে হেঁটে হেঁটে যাও। হ্যাঁ, এ দিয়ে যাবে না। এই যে, এই যে, এই তো আমাদের ঘর কোনটা? ঘর কোনটা বাকি?
আজকে কিন্তু গাইস আছে আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তো ওর বার্থডেতে যাব। তারপর এসে আর কোনো ব্লগ করিনি।